নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের রেসিপি লোটে মাছের ঝুরা। ভীষণই সুন্দর খেতে, আর এই সময় এই মাছটা বাজারে প্রচুর পাওয়া যায়। তো চলো আমি কিভাবে বানাই সেটাই চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। বানানো ভীষণই সহজ। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি আমি লোটে মাছ। তবে লোটে মাছগুলো একটু ছোট বলে মাছগুলোকে আমি কাটিনি, গোটা করেই রেখে দিয়েছি। একটু নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটাকে একটু গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই বানাবো। যে কোনো সামুদ্রিক মাছ সর্ষের তেলে রান্না করলে তার স্বাদ ভালো হয়। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো নুন। নুনটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে এবার দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ। এখানে বড় সাইজের তিনটে পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এই মাছটাতে পেঁয়াজ রসুনটা একটু বেশি দিতে লাগে, তাহলে কি হয় মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা আর থাকে না। তেলের মধ্যে পেঁয়াজটাকে দিয়ে কিছুক্ষণ ধরে আমি এভাবেই নাড়াচাড়া করে নেব। তবে খুব বেশি লাল করে ভাজবো না। যখন হালকা একটু ভাজা হয়ে যাবে, পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, তখন একে একে এর মধ্যে দিয়ে দেবো মশলা। সবার প্রথমে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়েছি আর হাফ চামচ হলুদের গুঁড়ো, যাতে কালারটা একটু সুন্দর হয়। এবার লঙ্কা গুঁড়ো আর হলুদ দিয়ে আবারও পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ এভাবেই রান্না করে নেব। তেলের মধ্যে লঙ্কা গুঁড়ো আর হলুদটা দিয়ে দিলে কালারটা ভীষণই সুন্দর আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এখানে চার থেকে পাঁচটা লঙ্কা আমি কুচি করে নিয়েছি। দিয়ে দেবো এখানে টমেটো, একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। লঙ্কা আর টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই মাছটা খেতে একটু ঝাল ঝাল হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। এখন দেখো কিছুক্ষণ সময় আমি এইভাবে এবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। কিছুক্ষণ পরে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এখন একে একে সমস্ত মশলা দিয়ে দেব। এখানে দিলাম হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো জিরের গুঁড়ো, আর দেবো এখানে আদা রসুনের পেস্ট। এখানে বড় চামচের তিন চামচের মতো আদা রসুনের পেস্ট দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা মশলাটাকে ভালো মতো যদি কষিয়ে নেওয়া হয় রান্নাটা স্বাদটা বেশি ভালো হবে। এখন দেখো কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এখন মশলাটা দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আগে থেকে যে আমি নুন, হলুদ আর সামান্য একটু লেবুর রস দিয়েছিলাম, সেটা দিয়ে মাছটা মাখিয়ে রেখেছিলাম। এবার সেই মাছগুলোকে দিয়ে দেব। যেহেতু মাছটা ছোট তাই এই মাছটা ঝুড়ো রান্না করব। একটু বড় হলে মাছগুলো গোটা গোটা রান্না করলেও বেশ ভালো লাগে খেতে। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মাছটা দিয়ে প্রচুর পরিমাণে জল বেরোয়, তাই মাছটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে আমি সমস্ত মাছ ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের চুলাটাকে বাড়িয়ে রান্নাটা হতে দেব। কিছুক্ষণ পর দেখো মাছের থেকে জল বেরোতে শুরু করেছে। এখন আবারও ভালো মিশিয়ে নিতে হবে, কারণ এই মাছটা রান্না করতে একটু সময় লাগে। যেহেতু মাছের থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, তাই জলটা যদি ঝুড়ো রান্না করা যায় জলটা শুকোতে একটু সময় লাগে। এখন দেখো কিছুক্ষণ পর আবারও আমি নাড়াচাড়া করলাম, কতটা জল বেরিয়েছিল। এবার আস্তে আস্তে মাছটাকে দেখো কিছুক্ষণ সময় রান্না করার পর ঠিক এরকম শুকনো শুকনো হয়ে গেছে। এরকম শুকনো শুকনো মাছের ঝুড়ো খেতেই বেশি এই মাছের ঝুড়ো দিয়ে গরম গরম ভাতের সাথে খেতেও ভীষণই ভালো লাগবে, আবার ডাল ভাতের সাথে মুখে দিয়েও কিন্তু খাওয়া যাবে। তোমরা একবার এভাবে রান্না করে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো চলো মাছটাকে এবার নামিয়ে নিই। তৈরি হয়ে গেল আজকের লোটে মাছের ঝুড়ো। আজকে রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিও।